আপনি কি জানেন এই মুহূর্তে মহাবিশ্ব আপনার ভাগ্যের বিরাট এক পরিবর্তন আনতে চলেছে? আপনি কি জানেন এই বার্তা আপনি কেন পেয়েছেন? এই বার্তা আপনাকে মহাবিশ্ব নিজে পাঠিয়েছেন, কারণ এখন আপনার সম্পূর্ণ ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। সুবর্ণ সুযোগ আসবে আপনার হাতে। এ সুযোগ কোনো সাধারণ সুযোগ নয়, এই সুযোগ হলো কোটিপতি হওয়ার সুযোগ। আপনি অনুভব করবেন আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। মহাবিশ্ব আপনাকে বোঝাবে, প্রত্যেকটা পদে পদে আপনার কাছে আসবে অর্থ, নানানভাবে নানান উপায় অর্থ, সম্পদ, প্রতিপত্তি হবে আপনার। আপনি বিত্তশালী হয়ে উঠবেন। আপনার শত্রুরা আপনার সামনে এসে নত হবে। একটা সময় যারা আপনাকে ছোট করেছে, আজ তারাই আপনাকে সম্মান দেবে। এটি হলো আপনার জন্য সেই সুসংবাদ যার জন্য আপনি বছরের পর বছর ধরে মহাবিশ্বের তপস্যা করে যাচ্ছেন। আজ তিনি আপনার উপর সম্পূর্ণ প্রসন্ন হয়েছেন। এটি মহাবিশ্বের এক অলৌকিক ভবিষ্যৎবাণী যা এখন আপনার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব আপনাকেই নির্বাচন করেছেন, কারণ তিনি আপনার জীবনের সেই পরিবর্তন আনতে চলেছেন। এখন থেকে আপনাকে আর দুঃখ কষ্ট পেতে হবে না, কারণ মহাবিশ্ব নিজেই আপনাকে সকল সুখের ভাণ্ডারে ভরিয়ে দেবেন। আপনি একদিকে যেমন কোটিপতি হবেন, অন্যদিকে আপনার সম্মান বৃদ্ধি পাবে। বাড়ি, গাড়ি, টাকা পয়সা, অনেক সম্পত্তির মালিক হবেন, কারণ সত্যি এখন সেই সুবর্ণ সুযোগ আপনার সামনে আসছে। universe আপনার জীবনের সম্পূর্ণ পরিবর্তন ঘটাবে। সেই শক্তি আপনার কাছে পাঠাচ্ছেন, যে শক্তি হলো এক বিশেষ শক্তি। বলতে পারেন এই শক্তি ঐশ্বরিক শক্তি, যার দ্বারা আপনার জীবনের সমস্ত পরিবর্তন ঘটতে শুরু করবে। দৈব শক্তির প্রত্যেকটা দরজা যেন আপনার জন্যই খোলা হবে, আর আপনি এই প্রত্যেকটা দরজা দিয়ে যখন প্রবেশ করবেন, যে দরজার মধ্যে আপনি নিজের পা রাখবেন, সেখানেই আপনি সাফল্য খুঁজে পাবেন। আপনার যে ব্যাগটা অর্থশূন্য ছিল, সেই ব্যাগটা এখন অর্থে ভরে যাবে।
অর্থ সুখ তো পাবেন, তার সাথে সাথে আপনার সম্পদ বৃদ্ধি হবে। ঈশ্বরের কাছে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ এই সুবর্ণ সুযোগ সকলের ভাগ্যে আসে না। আপনার কাছে এই বার্তা পৌঁছেছে, আপনি মহাবিশ্বের এই বার্তাকে এড়িয়ে যাবেন না, কারণ এড়িয়ে যাওয়ার অর্থই হলো আপনি তাকে অবিশ্বাস করেন। আপনার ঈশ্বরের প্রতি কোনো বিশ্বাসই নেই। তবে যদি আপনি সত্যি মহাবিশ্বকে বিশ্বাস করেন এবং তার অস্তিত্ব মানতে রাজি থাকেন, তাহলে জেনে রাখুন এখন আপনার সকল দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে। কোটি কোটি টাকা আকর্ষিত হবে আপনার দিকে, কারণ এটি ইউনিভার্সের ইচ্ছা। তিনি আপনাকে কোটিপতি বানাতে চান। তিনি চান আপনি যে কষ্ট পেয়েছেন, যে দুঃখ পেয়েছেন, তার অবসান ঘটুক চিরতরে। আপনি কি জানেন মহাবিশ্ব এই বার্তা আপনি কি জানেন শুধুমাত্র আপনার জন্যই এসেছে? আজ আপনাকে ঈশ্বর জানাতে চান এখন সময় এসেছে, সেই সময় যেখানে আপনি নিজের সম্মান, নিজের প্রভাব, নিজের প্রতিপত্তির বিস্তার ঘটাতে পারবেন। আপনার ভালোবাসার মানুষ যে আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছিল, সেই মানুষ আপনার কাছে ফিরে আসবে আর পাগলের মতন করবে আপনাকে পাওয়ার জন্য। যারা আপনাকে অযোগ্য বলতো, তারাই আপনাকে যোগ্য বলে স্বীকার করবে। আপনি জানলে অবাক হবেন, universe শুধুমাত্র তাদেরকেই ভালোবাসেন যারা ইউনিভার্সের প্রতি বিশ্বাসী হন। তাই সংশয় নয়, চিন্তা নয়, ভাবনা নয়, মহাবিশ্বকে বিশ্বাস করুন অন্তর থেকে। এখন ঈশ্বর আপনার সাথেই থাকবেন, কারণ তিনি নিজেই চান আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আপনার জীবনের সকল বাধা খুব দ্রুতই আপনি অতিক্রম করতে পারবেন। আপনার মন হবে চিন্তাশূন্য। আপনার জীবনের এটি নতুন অধ্যায়, যে অধ্যায়ে থাকবে পূর্ণ শান্তি, সুখ এবং সমৃদ্ধি।
তুমি যদি বিশ্বাস করো, মহাবিশ্বের এই ভবিষ্যৎবাণী কখনোই বিফলে যাবে না, কারণ এখন universe শুধুমাত্র তোমার জীবন গড়তে এসেছেন। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তুমি আলোর পথে পাড়ি দিতে চলেছ। তোমার জীবনের সকল অন্ধকার আলোর দিকে এগিয়ে যাচ্ছে। প্রত্যেকটা দরজা এখন ঈশ্বর তোমার জন্য খুলেছেন। যেসব দরজা খোলার পরেই তুমি পাবে এক স্বর্ণ ভাণ্ডার। সেখানে তুমি তোমার ভবিষ্যৎ দেখতে পারবে। তোমার ভবিষ্যৎ তোমাকে দুহাত দিয়ে ডাকছে, কারণ আগামী দিনেই তোমার যে ভবিষ্যৎ রচনা হচ্ছে তা অনেক সুন্দর, অনেক সরল, অনেক শান্তিপূর্ণ, যেখানে তোমার জন্য সুখ, শান্তি, আনন্দ অপেক্ষা করে বসে আছে। আর তুমি সেই সকল সুখ, শান্তি, আনন্দ সমস্ত কিছু পাবে। অর্থ চারিদিক থেকে তোমার হাতে আসবে। নানানভাবে নানান উপায় অর্থ আকর্ষিত হবে। তোমার জীবনে ভরে যাবে অর্থের ভাণ্ডার। সুখ, শান্তি ছাড়াও তুমি পাবে আলোর দিশা। তোমার জীবনে যে কর্মে তুমি হাত দেবে সেই কর্মেই তুমি সফলতা অর্জন করবে। সফলতার চূড়ায় পৌঁছানোর সময় এখন শুধুমাত্র তোমার। তুমি বিশ্বাস করো, তোমার জীবনের এ এক আমূল পরিবর্তন যা তোমাকে নিয়ে যাবে এক সাফল্যের চূড়ায়। মহাবিশ্বের এই সিদ্ধান্ত শুধুমাত্র তোমার জন্য, কারণ তুমি একজন পবিত্র আত্মার ব্যক্তি। তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভালোবাসা আজ তোমাকে এই পর্যায়ে এসে উপস্থিত করিয়েছে, যেখানে ঈশ্বর নিজে তোমাকে সহায়তা করবেন। তিনি চান তোমার জীবনে পরিবর্তন আনতে। তিনি চান তুমি সুখ, শান্তি, আনন্দ উপভোগ করো। হ্যাঁ, এখন সময় এসেছে, তুমি সেই সকল সুখ, শান্তি, আনন্দ সমস্তটাই পাবে। আর না পাওয়া বলে কিছুই থাকবে না তোমার জীবনে। তোমার প্রত্যেকটা ইচ্ছে এখন পূরণ হবে। অলৌকিক এই পরিবর্তন তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। সুখের চাবিকাঠি থাকবে তোমার হাতের মুঠোয়। ঈশ্বর নিজেই তোমাকে সেই চাবির সন্ধান দিতে চান। তুমি সত্যি বিশ্বাস করো, তোমার জীবনের এই পরিবর্তনের দ্বারপ্রান্তে তুমি উপস্থিত হয়েছ। এখন শুধু ঈশ্বরে বিশ্বাস রাখো। সেই দিন আর বেশি দেরি নেই, খুব শীঘ্রই ঘটবে সেই অলৌকিক ঘটনা।
মিরাক্কেল ঘটবে তোমার জীবনে। চারিদিক থেকে সুখ যেন তোমাকে হাতছানি দিয়ে ডাকবে। তুমি অপেক্ষা করেছো অনেক, এখন সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। ঈশ্বর নিজে তোমাকে সহায়তা করতে চান। তুমি গ্রহণ করো ঈশ্বরের এই বার্তাকে, অবহেলা করো না। তোমার জীবনে আমূল পরিবর্তন আসছে, বিশ্বাস করো। মহাবিশ্বের এই বার্তা শুধু তোমার জন্য, তোমার ভাগ্যোন্নতি হবে। অবচেতন মনে লুকিয়ে রাখা বা লুকিয়ে থাকা রহস্যময় শক্তি এখন জাগ্রত হবে, কারণ universe আপনার জীবনে সেই চমৎকার ঘটাতে চলেছে। ভালো সময় আসতে চলেছে। এখন দিব্য শক্তির হাত ধরে তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারো। মহাবিশ্ব তার অসীম ক্ষমতা তোমায় দেবেন। তুমি তার এই অসীম ক্ষমতাকে মর্যাদা দিও, সম্মান দিও। তোমার শত্রুদের বহু দূরে, অনেকটা দূরে পৌঁছে দাও, যারা তোমার ক্ষতি করে চলেছে। তারা আর কখনোই তোমার ক্ষতি করতে পারবে না, কারণ ঈশ্বর এখন সেই ব্যবস্থাই করেছেন। তোমার চারপাশে ঐশ্বরিক শক্তিগুলি বিরাজমান, তারাও তোমাকে সাহায্যের জন্য প্রস্তুত। মহাবিশ্বকে বলো সকলে মিলে, I am sorry, please forgive me, thank you universe, I love you universe.